কিন্তু রাস্তায় যারা টাকা তুলতেছে, কেন তুলতেছে, তাদের একবার একদিন সাক্ষাৎকার নিয়েন, তারা কেন করতেছে। অবশ্যই তারা কোথাও কাজ পাচ্ছে না, কোথাও তাদের ঠাঁই হচ্ছে না, সবাইকে তার চাকরি দিচ্ছে না, যার যোগ্যতা আছে তাকে দিচ্ছে। তো যোগ্যতা নাই বলে কি তাকে কি কোনো কাজ দেওয়া যাবে না?
অবশ্যই দেওয়া
তো দিচ্ছেন না কেন আপনারা? আপনাদের আপনি যেই কোম্পানিতে জব করেন সেই কোম্পানিতে পাঁচজনকে চাকরি দিয়ে দেন না, আপনারটা দেখে আরেকজন দিবে। এইভাবেই তো মানুষ এগিয়ে যায়, তাই না? তা আপনি না দিয়ে আপনি বলতেছেন ওরা কেন করতেছে, ওদের তো পিঠে লাথি দিতে, পেটে লাথি দিতেছেন আর না খাওয়ায় মারতেছেন। তো ওদের একটা ব্যবস্থা করার পরে তারপর ওদেরকে নিয়ে কথা বললে আমি মনে করি বেটার। ঘটনাটা খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে তারা আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী নিয়ে এবং মেয়েদেরকে নিয়ে, ছেলেদেরকে নিয়ে, তিন জেন্ডার নিয়েই আর তারা কাজ করতেছে। তো এটার জন্য আরমানকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদেরকে পাশাপাশি সুযোগ দেওয়া হয়েছে। তাই আমাদের লোক এখানে অনেক কিছু শিখতেছে, জানতেছে, তো এখান থেকে কিছু শিখে কোনো কর্মের ব্যবস্থা করতেছে তারা মিডিয়াতে কাজ করার জন্য। মিডিয়াতে কাজ করার মানে কি, কোরিওগ্রাফি হিসেবে কিংবা নায়িকা হিসেবে কিংবা মডেল হিসেবে, এই আর কি। ভালো না কাজটা বলেন?
থার্ড জেন্ডারদের নিয়ে আসলে তারা তাদের পরিকল্পনা,
তাদের পরিকল্পনাটা হচ্ছে গিয়ে তারা চাচ্ছে যে আমরা ভালো কোনো পর্যায়ে যাই, ভালো কোনো লেভেলে উঠি। এটা হচ্ছে তাদের একটা উদ্যোগ, তাদের ইচ্ছা যে আমাদেরকে নিয়ে কাজ করুক। সবাই তো সব কিছু নিয়েই কাজ করে, তারা আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী নিয়ে কাজ করতে চাচ্ছে যে আমরা যেন ভালো কিছু করে দেখাতে পারি এই সমাজকে। আর কিছু কেউ কিছু প্রশ্ন করলে করতে পারেন, প্রশ্ন না করলে তো হবে না।
আসলে এই যে যে দীর্ঘ পথ চলায় আপনাদের যে বাধা সম্মুখীন, এই বিষয়টা অনেকেই আপনাদেরকে ভিন্নভাবে দেখে। এটা যে পথ চলায় যে আপনাদের সমস্যাগুলো, সমস্যাটা বিষয়টা আমাদেরকে একটু বলুন।
হ্যাঁ, আজ থেকে দুই হাজার একুশ সালে বাধা ছিল, কিন্তু বাইশ সালের পর থেকে আর মনে হয় বাধা নেই। কেননা প্রধানমন্ত্রী যখন আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন এবং ভোটার করে দিয়েছেন, ভোটার আইডি কার্ড করে দিয়েছেন, নাগরিকত্ব দিয়েছেন, তারপর থেকে আমাদের কোনো বাধার কোনো প্রশ্নই আসে না। কেন তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের মতো ব্যক্তিদেরকে আপনাদের পাশে দাঁড়া করিয়েছে।
তাহলে এই যে যে চাকরির ক্ষেত্রে আপনাদের যে আপনাদের প্রতি অবহেলা বা অবজ্ঞার চোখে দেখা হচ্ছে, এটা কেন করা হচ্ছে? এই যে যে সুযোগ দিচ্ছে প্রধানমন্ত্রী, দেওয়ার পরেও কেন সমাজ ব্যবস্থা এটাকে অন্যভাবে দেখছে এখনো?
এটা একলা প্রধানমন্ত্রীর দায়িত্ব না, দায়িত্ব এই সমাজের প্রত্যেকটা মানুষের। কেননা প্রধানমন্ত্রী তো আমাদেরকে দায়িত্ব দিয়েছে, আমাদেরকে সম্মান দিয়েছে, আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন, কিন্তু ওনার একা দায়িত্ব না, দায়িত্ব এই পুরো সমাজের। বাংলাদেশের যত কোটি মানুষ আছে, মুসলমান ভাই ও বোন, হিন্দু, খ্রিস্টান, এই দেশ সব দেশের মানুষই থাকে, সবারই দায়িত্ব আমাদেরকে প্রধানমন্ত্রীর মতো কাছে টেনে নেওয়ার মতো। কিন্তু আপনারা নিচ্ছেন না বলেই আমরা অবহেলিত এখনো পড়ে আছি। আপনি সুন্দর একটা কথা বলেছেন, আপনার কথায় যুক্তি আছে, আবার আমিও কিছু কথা বলবো, আমার যুক্তিগুলো আপনি শুনবেন।
এই দেশে কয়টা লোক কয়টা মানুষকে, আমাদের মতো মানুষকে কাজ দিয়েছে, আগে এটা নিয়ে কোনো নিউজ করেছেন আপনারা? যে কোথায় কয়জন লোককে কাজ দেওয়া হয়েছে, এটা তো আপনারা দেখেননি এখনো। আপনারা শুধু দেখতেছেন কোথায় কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে। আমাদেরকে নিয়ে মাথা ঘামানোর মতো আপনাদের সময় হয় না। কেন আমরা যখন একটা ভালো জায়গায় যাই তখন আপনারা আমাদেরকে নিয়ে কথা বলেন, কিন্তু রাস্তায় যারা টাকা তুলতেছে, কেন তুলতেছে, তাদের একবার একদিন সাক্ষাৎকার নিয়েন, তারা কেন করতেছে। অবশ্যই তারা কোথাও কাজ পাচ্ছে না, কোথাও তাদের ঠাঁই হচ্ছে না, সবাইকে তার চাকরি দিচ্ছে না, যার যোগ্যতা আছে তাকে দিচ্ছে। তো যোগ্যতা নাই বলে কি তাকে কোনো কাজ দেওয়া যাবে না?
অবশ্যই যাবে।
তো দিচ্ছেন না কেন আপনারা? আপনাদের আপনি যেই কোম্পানিতে জব করেন সেই কোম্পানিতে পাঁচজনকে চাকরি দিয়ে দেন না, আপনারটা দেখে আরেকজন দিবে। এইভাবেই তো মানুষ এগিয়ে যায়, তাই না? তা আপনি না দিয়ে আপনি বলতেছেন ওরা কেন করতেছে, ওদের তো পিঠে লাথি দিতে, পেটে লাথি দিতেছেন আর না খাওয়ায় মারতেছেন। তো ওদের একটা ব্যবস্থা করার পরে তারপর ওদেরকে নিয়ে কথা বললে আমি মনে করি বেটার।
আচ্ছা আপু, আপনাদের মধ্যে যারা থার্ড জেন্ডার আছে তারা কিন্তু পরিবার থেকে বিচ্ছিন্ন, সেক্ষেত্রে আপনি ট্রান্সজেন্ডার এখন, সেক্ষেত্রে আপনি কি এখন পরিবারের সঙ্গে আছেন না আলাদা আছেন?
হ্যাঁ, আমি ট্রান্সজেন্ডারও না, আমি থার্ড জেন্ডারও না, আমি একজন হিজড়ে মানুষ, এটাই আমি বলতে চাই, ঠিক আছে? যেটা পরম্পরা থেকে চলে আসছে একটা নাম হিজড়ে। এই ইদানিং কিছু ছেলে মেয়ে বের হয়েছে, এরা এটাকে নামটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, ট্রান্সজেন্ডার থার্ড জেন্ডার। এটা কোনো কথা না। আপনার অপারেশন হতেই পারে, আপনার প্যাডে লিভার হইলে আপনি অবশ্যই চিকিৎসার জন্য অপারেশন করবেন, তাই না? তার জন্য এটাকে কি জেন্ডার বলবেন আপনি আমাকে বলবেন?
না, ওই এটার সঙ্গে এটা আমার মনে হয় না যে এক হচ্ছে।
তো তো আমি একটা কথা বলি না, একটা মানুষের অঙ্গের ভিতরে একটা প্রবলেম থাকতেই পারে, ছোটখাটো একটা চামড়া বাড়তি থাকতেই পারে, ওটা সে কেটে ফেলে দিছে, যে এই জিনিসটা বিশ্রী দেখা যাচ্ছে এর জন্য ওইটা কেটে কেটে ফেলে দিয়েছে, এটা চামড়াটা রেখে আমার কোনো লাভ নেই।
হ্যাঁ, এটা হরমোন প্রবলেম, আমরা এটা নেগেটিভ।